ডিজেল চালিত জেনারেটর কি কি সমস্যা হতে পারে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো দীর্ঘদিন যদি একটি জেনারেটর ব্যবহার না হয় তাহলে দেখেন কি কি সমস্যা হয়, আজকের ভিডিওতে আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখাবো। তো দেখেন এই যে আমার যে ডিজেল চালিত জেনারেটর, এটি হলো পনেরো কেভি জেনারেটর। তো এই জেনারেটরটি আমার দেখেন দীর্ঘ সাত মাস ব্যবহার না হওয়ায় দেখেন আমার যে পানি, আমার যে ডিজেলের যে পাইপটা, দেখেন একটা পাইপ কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং দেখেন আমার যে পানির যে লাইন, পানির লাইনের যে গ্যাসকেট, গ্যাসকেটগুলো নষ্ট হয়ে গেছে। অর্থাৎ একটা রানিং জেনারেটর যদি দীর্ঘদিন অফ রাখা হয় তাহলে দেখবেন বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো দেখেন এই জেনারেটরটি এক টানা সাত মাস ব্যবহার হয়নি। তো আজকে আমরা জেনারেটরটি চালাতে এসে দেখলাম যে এই সমস্যাটা দেখা দিচ্ছে। দেখেন পানি পড়তেছে, পাইপ পাইপ লিকেজ হয়ে তেল পড়তেছে। অর্থাৎ দেখেন দুইটা সমস্যা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো দেখেন জেনারেটরটা আমি চালিয়ে দেখতেছি। তারপরে আরেকটা বিষয় দেখেন আমার যে জেনারেটরের যে কমিউটেটর, অর্থাৎ আউটপুট যেখান থেকে আমার জেনারেটরের বিদ্যুৎ উৎপন্ন হয়, সেখানে দেখেন আমার দীর্ঘদিন ব্যবহার না করার কারণে দেখেন বিভিন্ন ময়লা পড়ে কিন্তু আউটপুটটা আসতেছিল না। তো দেখেন আমার হাতে হ্যান্ড যে ব্রাশটা, এই ব্রাশটা দিয়ে আমি একটু ওয়াশ করে নিচ্ছি যাতে করে আউটপুটটা আসে। দেখেন ওয়াশ করার সাথে সাথে কিন্তু আউটপুট চলে আসছে আমার মেশিনে। আর এখানে আমি একটা দেখেন অ্যান্টি কাটার রেখেছি যাতে আমার দেখতে সুবিধা হয়, এবং একটা বোল মিটার লাগিয়ে দিয়েছি কারণ আমার দেখতে সুবিধা হয় যে আমার জেনারেটর দুইশো বিশ ভোল্ট, এই বোল মিটারটা দিয়েই কিন্তু আমি দেখি। তো এটা আমার নিজস্ব হাতে করা এই এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয়, এটা হ্যান্ডেল চালিত জেনারেটর ছিল, আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো দেড়শো কেবি জেনারেটর, এটা হলো অটোমেটিক স্টার্ট নেয়। আর এখানে আমার যে ডিজেল চালিত যে জেনারেটরটি, এটাও কিন্তু ডিজেল চালিত। তো আমার ডিজেল চালিত যে পনেরো কেবি জেনারেটর, এই জেনারেটরটি কিন্তু আমি পূর্বে কিন্তু আমার হ্যান্ডেল দিয়ে স্টার্ট দিতে হতো, এখন এটাকে আমি মডিফাই করে সেলফ লাগিয়েছি, তো সেলফ দিয়ে স্টার্ট দেই। তো দেখেন এই ধরনের যে জেনারেটরগুলো, এই জেনারেটরগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার না করেন তাহলে কিন্তু এই ইঞ্জিনগুলো বিভিন্ন সমস্যা হয়। তো দেখেন আমার দীর্ঘ সাত মাস ব্যবহার না করায় দেখেন আমার পানির লাইন, অর্থাৎ যেটাতে আমার পানি আসে তো রেডিয়েটরের যে অংশটুকু এখানের গ্যাসকেটটা কেটে গেছে। আর আরেকটা বিষয় বলে দেখেন, এখানে যে আমার ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই ব্যাটারিটাও কিন্তু আমি আলাদা করে এ প্রায় দেড়শো এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়েছি, কারণ ব্যাটারির সাহায্যে আমার সেলফটা স্টার্ট নেয়, সেলফ দিয়ে স্টার্ট নেয়। আর এইখানে যে ইটা দেখতে পাচ্ছেন, আমার যে মেশিনের যে ভিতরের যে গরম বাতাসটা যাতে আমার রুম থেকে বাইরে চলে যায়, এটাও কিন্তু আমি নিজস্বভাবে বুদ্ধি করে করেছি। তো আপনারা যারা যে ম্যানুয়ালি জেনারেটর হতে পারে বা অটো জেনারেটর হতে পারে, যে কোনো জেনারেটরই হোক না কেন, আপনারা কিন্তু নিয়মিত যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো আজকের ভিডিওতে আমি তুলে ধরেছি মূলত যে দীর্ঘদিন যদি একটি জেনারেটর বসিয়ে রাখেন, অর্থাৎ রানিং অবস্থায় যদি জেনারেটরটি রাখেন, রাখার পরে কিন্তু বেশ কিছুদিন পরে স্টার্ট দিলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। তো দেখেন এই যে মেশিনটা আমি বলেছিলাম পনেরো কিলো ওয়াট, তো আমার এই যে যে আমার এই জেনারেটরটি, এটার ক্ষমতা হলো পনেরো কিলো ওয়াট উৎপন্ন হয়। তো দেখেন এখানে যে পানির ড্রামটা দেখতে পাচ্ছেন, এটাকে আমি যে কাজটা করেছি যে আমার মেশিনে অটোমেটিক পানি আসবে এবং মেশিন থেকে গরম পানিটা অটোমেটিক চলে যাবে, অর্থাৎ এখানে যাতে আমার পানি আলাদা করে না দিতে হয় এই জন্য আমি এই লাইনটা করেছি। অর্থাৎ আমি যদি জেনারেটর দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা আট ঘন্টা একটানা ব্যবহার করি তাহলে আমার এই পানির বিষয়টা চিন্তা করতে হবে না। তো এটা আপনারা করে নিতে পারেন। অর্থাৎ যারা জেনারেটর অপারেটর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানে গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, অফিস, আদালতে আছেন, তারা কিন্তু আপনাদের নিজস্ব টেকনিক অনুযায়ী জেনারেটরটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু একটা জেনারেটর দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আমার আজকের মূলত বলা কারণ জেনারেটর যদি ব্যবহার না হয় তাতে তাহলে কিন্তু আপনাদের চেষ্টা করবেন প্রতি দশ দিন পনেরো দিন পর পর স্টার্ট দিয়ে জেনারেটরটা রানিং রাখতে, তাহলে কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তো আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।